আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ইয়েলো মুড বিডি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু লাক্সারিয়াস কালেকশন নিয়ে। এটা প্রথমেই দেখে দিচ্ছি, পূজার জন্য কিন্তু এটা একদম নতুন চলে আসছে, খুবই সুন্দর ফুল বডিতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ থাকছে। দোপাট্টাও কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস করছে কত ভাইয়া?
এটা মাত্র হচ্ছে আপু ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা দুইটা কালার।
ওকে, এটা কিন্তু দুইটা কালার আছে।
এই যে আপু,
এটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর করে সিকোয়েন্স কাজ আছে এবং গোল্ডেন জরি কাজ আছে ফুল বডিতে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালার। দেন এটা দোপাট্টাটাও হচ্ছে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে। ওয়াও, মাত্র আঠারোশো টাকা।
এটা মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
কালার হচ্ছে এটা দুইটা, এক ছিল পেস্ট কালারটা এবং এটা হচ্ছে ড্রাগন কালারটা।
ড্রাগন কালার, মাত্র আঠারোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
খুবই সুন্দর একটা কালার, মাত্র আঠারোশো টাকায়।
এখন এই ড্রেসটা দেখাচ্ছি আপু, একটা ড্রেস ডিটেলসে দেখাই, বারোটা তেরোটা কালার। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু বারোটা তেরোটা কালার রয়েছে এবং একটা ড্রেস আমরা ডিটেলে দেখাই। দেখুন কত সুন্দর।
ড্রাগন কালার, এটা
প্রথমে ড্রাগন কালারটা দেখুন, খুবই সুন্দর। নিচে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স একটা বড় প্যানেল আছে এবং ফুল বডিতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, স্যান্ডেলের প্যানেল কাজ থাকছে। এটা হচ্ছে এটা দোপাট্টাটা, এই যে দেখুন কত সুন্দর,
এটা হলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, মূল্য মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠেরোশো টাকায় ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে এটার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার।
আর এগুলো কিন্তু সব হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকছে।
জি, অন্য সব সেম থাকবে আপু,
এই যে দেখুন কত সুন্দর, মাস্টার্ড কালারটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু খুব ওড়নাগুলো কিন্তু খুব সব সেম থাকছে। ওকে, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এখন একটা দেখাচ্ছি সি সি ব্লু কালার,
এটা হচ্ছে সি ব্লু কালারটা, এই যে সেম প্রাইস থাকছে, বডি সাইজও সেম থাকছে, সেম দোপাট্টা সেম ওড়না।
জি, মাত্র আঠারোশো টাকা।
ওকে, সরি সেম সালোয়ার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে বাটল গ্রিন কালারটা।
এটা হচ্ছে বটল গ্রিন আপু।
দেখুন প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো মাস্ট। এত সুন্দর ডিজাইনের এক একটা পিস।
যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার।
যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে লাগছে, খুবই সুন্দর। ওয়াও, মাত্র আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, লং হচ্ছে ফর্টি সিক্স,
এটা ব্ল্যাক কালারটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ওয়াও, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো আপু।
এগুলো কিন্তু মানে যদি আপনারা আনস্টিচ কিনতে চান তাহলে কিন্তু পনেরোশো ষোলোশো করে পড়ে যাচ্ছে।
জি,
আর যদি আপনারা স্টিচ একটা ড্রেস নেন সেখানে আপনাদের প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওয়াও,
আমাদের কাছে সবচেয়ে বেশি কালার আঠারো তেরোটার মতন কালার।
আর এগুলো কিন্তু ব্যাক সাইডটা কিন্তু প্লেনের মধ্যে থাকছে।
হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সিভিট কালারটা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এবার দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা। পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর এবং জাস্ট দেখুন ভাইয়াদের কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো হয়েছে। দেখুন ওয়াও, আপনার ড্রেস ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন টাকা পেমেন্ট করবেন, একটাও কিন্তু ভাইয়া অ্যাডভান্স নিচ্ছে না।
ডেলিভারি ম্যানের সামনে আপু পণ্য দেখে টাকা দিবে।
ওকে ফাইন, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস।
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
দেখেন দেখেছি এই একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। ফুল ড্রেসটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে কাট ওয়ার্ক থাকছে। ওয়াও, এটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন ম্যাচিং এবং দোপাট্টায় ফুল দোপাট্টাতে কিন্তু সুন্দর করে সুতোর কাজ করা আছে।
কাজ করা এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। কালার আছে চারটা, সরি তিনটা।
তিনটা আপু,
যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এবার এই কালেকশনটা দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই সুন্দর এবং ওয়াও, জাস্ট দেখুন, মানে ফুল সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, দোপাট্টা থাকছে ম্যাচিং কাজ করা এবং সালোয়ারে সরি সালোয়ারের প্যানেলও কিন্তু কাজ থাকছে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, তিনটা কালার রয়েছে এটার মধ্যে,
তিনটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু, ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ওয়াও, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখুন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করতে হবে।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সুতোর সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, দোপাট্টাটাও কিন্তু কন্ট্রাস্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে। এটার প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখুন জাস্ট ওয়াও, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে। এখন এই ড্রেসটা দেখাচ্ছি, অফারে থাকবে আপু সতেরোশো টাকার ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে, ভাইরাল ড্রেস।
দেন এইটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটা দেখুন পিঙ্কের মধ্যে। ওয়াও, সতেরোশো টাকার ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ। নিচে খুব সুন্দর একটা অর্গ্যানজা প্যানেল এবং হাতায় কিন্তু কোয়ালিটি কিন্তু সেম, আপনারা জাস্ট চেক করে দেন পেমেন্ট করবেন।
হ্যাঁ কোয়ালিটি কিন্তু আগেরটাই আছে আপু, চেক করে নিবে।
এটা প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে জি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
কালার থাকছে মোট পাঁচটা কালার। এই যে দেখুন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু। এটা আরেকটা কালার আছে হোয়াইট কালার,
এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা আরেকটা কালার আছে হোয়াইট কালার, যেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা আমাদের নিতে পারবে আপু। হ্যাঁ পনেরোশো পঞ্চাশ আপু।
ওকে,
ওই যে ল্যাভেন্ডার কালার,
এই যে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ওয়াও, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও,
এটা হচ্ছে পূজা স্পেশাল কালার আপু,
এটা হচ্ছে পূজার জন্য একদম ফুল রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
এবার একটা আরেকটা থ্রি পিস কালেকশন দেখেছি লাক্সারি শিফনের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই সুন্দর, নিচে প্যানেল করা আছে এবং ফুল দোপাট্টায় কিন্তু কাজ থাকছে।
দেখাও,
এটা গলার প্যানেলও কিন্তু সুন্দর করে কাজ থাকছে, হাতায় কিন্তু সুন্দর করে একটা কাজ থাকছে। এই যে হচ্ছে দোপাট্টা দেখুন কত বড়, ওয়াও, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চারটা,
এটার মধ্যে কালার আছে আরো মোট চারটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
মাত্র আঠারোশো টাকায় আপু,
দেন এটা হচ্ছে মেরুন কালারটা, ওয়াও, জাস্ট দেখুন প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারটা, এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডিংসের তৃতীয় তলায়, শপ নাম্বার একশো তেরো, যেটা হচ্ছে ইয়েলো মুড বিডি। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।